আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। আজকে বাংলাদেশের জন্য একটা ল্যাপটপ কিনবো বেস্ট বাই থেকে। এটা তো অনেক বড় একটা ট্রাস্টেড সেলস পয়েন্ট আমেরিকায়। আমি এখানে শুধু টেলিভিশন আর টেলিভিশন ডানে বামে, এবং আমি একটু ল্যাপটপের সাইডটা যাবো একদম পেছনের দিকে। এবং পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন, যেগুলোতে লেটেস্ট টেকনোলজির সব কিছু আছে। এবং এই যে দেখুন এইখানে তোশিবার একটা টেলিভিশন, এইটা চারশো উনআশি ডলার, ট্যাক্স দিয়ে হয়তো পাঁচশো ডলারের মতো আসবে, মানে বা ষাট ষাট হাজার টাকার মতো। যাই হোক, এইদিকে হলো সব ল্যাপটপ। আমি ভিডিওটা খুব একটা বেশি বড় করবো না, কারণ এটা নেওয়ার কোনো প্ল্যান ছিল না। প্রতিটা ব্র্যান্ডের জন্য আলাদা ডেস্ক আছে, আলাদা টেবল। এখানে হলো এইচপি, আমি তো নিব লেনোভো। লেনোভোটা কই গেল? লেনোভো এখানে দেখি, এটা কি? এটা হলো ডেল। আচ্ছা, লেনোভো এখানে আছে একটা। এখানে একটা মজার ব্যাপার কম্পেয়ার করে দেখায় লেনোভো ওগা। এখানে দেখুন, এইটা হলো কোর I five, এটা কোর I, আরেকটা হচ্ছে কোর I three. এটা এইট গিগা, এটাও এইট গিগা, এটা পাঁচশো বারো, এটা হলো দুশো ছাপ্পান্ন। কিন্তু মজার ব্যাপার দেখুন, যেটার কনফিগারেশন সবচেয়ে ভালো পাঁচশো বারো, সেটার দামই ছাড় দিয়ে আসছে সাড়ে চারশো ডলার, এবং যেটা eight giga core I three এবং দুশো ছাপ্পান্ন, সেটা আসছে সাড়ে পাঁচশো ডলার। কি ইন্টারেস্টিং একটা ব্যাপার। অ্যাসুসের তো দুশো নিরানব্বই, মানে তিনশো ডলার দিয়েও ল্যাপটপ পাওয়া যায়। এই যে অনেক বড় এটা একটা, এটার দেখতে এরকম। আমি আচ্ছা এক হাতে তোলা যাচ্ছে না, এখানে কনফিগারেশনটা আপনারাই দেখে নিন। এরা এত বেশি চালাক, এই যে এটা দেখুন, এটা অ্যাসুস, দাম হচ্ছে আটশো ডলার। এই যে দেখুন এখানে আপনারা দেখে নিন, এবং এটা অ্যাসুস, এবং এইখানে একটা আছে, এটার দাম ডেল। এরা করছে কি, যেগুলো কনফিগারেশন কম, মানে জায়গা কম, স্পেস কম, সেগুলো এই যে লেনোভো ওগা, এইটা ওরা এখানে ডিসপ্লে করে রাখছে এত টাকায়, কিন্তু এর চেয়ে ভালো ল্যাপটপ আছে ওদের স্টকে, যেটা ওরা ডিসপ্লে করেনি। এই ল্যাপটপটাই কিন্তু এখানে দেখুন, এখানে শুধু তফাৎটা হচ্ছে ওয়ান টেরাবাইট আছে, এই ওয়ান টেরাবাইটের জায়গায় ফাইভ টুয়েলভ, যেটা স্ট্যান্ডার্ড। এই same laptop, same look, same সব কিছু, এবং এই ল্যাপটপটা এরকমভাবে নোটবুকের মতো ফ্লিপ করা যায় এরকম। হ্যাঁ, এই ল্যাপটপটাই ওদের কাছে আছে আরও কম দামে। এখানে তো দেয়া আছে হাজার উনপ মানে এক হাজার পঞ্চাশ ডলার, কিন্তু আমি যেটা নিতে আসছি একই সব কিছু, শুধু এখানে আছে ওয়ান টেরাবাইট, আমি নিব ফাইভ টুয়েলভ, যেটার দাম পড়বে সাড়ে পাঁচশো ডলার দাম পড়বে, যেটা ট্যাক্স দিয়ে হয়তো ছয়শো ডলারের মতো আসবে। কিন্তু ওটা তারা ডিসপ্লে করেনি। এই যে এখানে একটা লেনোভো আছে, এটার দাম অনেক বেশি, মানে যেটা বলছিলাম যেগুলোর দাম বেশি সেগুলো ওরা ডিসপ্লে করে রাখছে, কিন্তু আমি ওদের ওয়েবসাইটে দেখে আসছি, যার জন্য ওদেরকে যদি আমি পিকচারটা দেখাই এবং সেই ল্যাপটপের মডেল নাম্বার দেখাই, ওরা ওটা আবার আমাকে বের করে দিবে। এখানে একটা আছে এইচপি, এটা এএমডি প্রসেসর, এই যে এটা আমার ভাগ্য ভালো, আমি আসছি, যে ল্যাপটপটা আমি নিব ওটা মাত্র তিনটা আছে, ওইখানে বের করবে ভেতর থেকে, ও দেখছে কোনটা সেটা, কারণ সবচেয়ে এর চেয়ে কম কনফিগারেশন এবং এবং যেগুলোর দাম বেশি সেগুলো ওরা ডিসপ্লে করে রাখছে, কিন্তু আমি যেটা নিব সেটা ডিসপ্লে করেনি, ওটা তিনটাই আছে মাত্র, যেটা বলছিলাম। কত যে ল্যাপটপের কালেকশন আছে আল্লাহই জানে। ওখানে পেলো না, এখন এখানে খুঁজতে আসছে। অনেক ল্যাপটপ। এই যে মনে হয় পেয়ে গেছে এখানে, হ্যাঁ পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখুন একটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই, মজার ব্যাপার। এখানে যে ল্যাপটপটা ডিসপ্লে করা আছে সেটা হচ্ছে এইটা, কিন্তু এটার সঙ্গে কম্পেয়ার করে এটার দামটা আমি একটু দেখাই। এখানে কোর I three, আমি যেটা নিলাম সেটা কোর I five, এটা হচ্ছে এইট গিগা, আমি যেটা নিলাম সিক্সটিন গিগা। এখানে হচ্ছে টু ফিফটি সিক্স, একটু কাছ থেকে দেখাই, দেখা যাচ্ছে না, টু ফিফটি সিক্স, কিন্তু আমি যেটা নিলাম সেটা হচ্ছে পাঁচশো বারো। কিন্তু এই ল্যাপটপটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো ডলার, কিন্তু আমি যেটা নিলাম সেটার দামও সাড়ে পাঁচশো ডলার। মজার ব্যাপার হলো আমি রিসিপ্টটা আপনাদেরকে দেখাই, আমি আমার ক্রেডিট কার্ডের ইনফরমেশনটা ছিঁড়ে ফেলেছি। এই যে দেখুন, আমি যেটা নিলাম সেটাতে সাড়ে তিনশো ডলার সেভ দিয়েছে এবং জেনুইন দাম ছিল, এটার সঙ্গে সাড়ে তিনশো ডলার অ্যাড হবে, মানে নয়শো টাকার মতো, এবং ট্যাক্স দেওয়ার পরে সাড়ে পাঁচশো ডলার আর এটা ট্যাক্স, এই দিয়ে আসছে পাঁচশো ছিয়ানব্বই ডলার। এই ল্যাপটপটা কিনলেও ঠিক একই দামে পড়তো, কিন্তু সেই একই দামে আমি পেলাম এই ল্যাপটপটা, কিন্তু এটা ওরা ডিসপ্লে করেনি। আমি এটা কিনেছি বাংলাদেশের জন্য। দেখুন এখানে মজার ব্যাপার, ল্যাপটপটা অনেক সুন্দর। ফার্স্ট আমার এটা হচ্ছে স্ক্রিন টাচ একটা ল্যাপটপ, এই যে স্ক্রিন টাচ, এবং এটাকে এরকমভাবে ফ্লিপ করা যায় নোটবুকসের মতো। এই যে আপনি চাইলে এভাবেও ব্যবহার করতে পারবেন, কিংবা চাইলে এভাবে ব্যবহার করা যায়। এই যে আমার এইটা নেওয়া হলো, এবং এই পাশ থেকে আচ্ছা এখানে আমি একটু দেখাই এইটা, এবং এই যে দেখতে এরকম, ভিতরটা খুলছি না কারণ এটা দেশে যাবে, আবার খুললে সমস্যা হয়ে যেতে পারবে। এনিওয়ে, ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য ভিডিওতে। জাজাকাল্লাহ খায়ের।